এই বিজ্ঞানময় কোরআনের, অবশ্যই বিজ্ঞানময় কোরআনের, অবশ্য তুমি শপথ বিজ্ঞানময় কোরআনের, এই বিজ্ঞানময় কোরআনের শপথ অবশ্যই তুমি রাসূলদের একজন সরল সঠিক পথে প্রতিষ্ঠিত। জোরে বলেন সুবহানাল্লাহ। শপথ বিজ্ঞানময় কোরআনের। কেন? ওয়াল কোরআনিল হাকিম, বিজ্ঞানময় কোরআনের শপথ। ইন্নাকা লা মিনাল মুরসালিন, যে আপনি একজন কি? একজন সরল এবং সঠিক পথের উপর প্রতিষ্ঠিত, আলা সিরাতিম মুস্তাকিম। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে নবী এসেছেন এই পৃথিবীর জমিনে সরল সঠিক পথের আলো দেখানোর জন্য। নবী এসেছেন পৃথিবীতে মানুষদেরকে পথ ভোলা মানুষগুলোকে পথের দিশা আলো দেখিয়ে দেওয়ার জন্য, অন্ধকারে যারা আছে তাদেরকে আলোর দিকে বাহির করে আনার জন্য, আলো দেখানোর জন্য। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন আরেকটা আয়াতের ভিতরে বললেন, সূরা জুমার আয়াত নাম্বার একচল্লিশ, পৃষ্ঠা হলো চারশত চৌষট্টি নাম্বার পৃষ্ঠা, সূরা নাম্বার হলো উনচল্লিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না আনসালনা আলাইকাল কিতাবা লিন্নাসি বিল হক। এখানে বলা হলো, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সত্য সহ তোমার প্রতি এই কিতাব কুরআনুল কারীম নাজিল করেছি, এটা জাতির জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আপনাকে প্রেরণ করেছি, কোরআন দিয়েছি, সত্য একটা হক একটা কিতাব আল কোরআন আমি তোমাকে দিয়েছি এ জাতির মঙ্গলের জন্য। সুবহানাল্লাহ কোন। এ জাতির কিসের জন্য? মঙ্গলের জন্য। এ জাতি এটা পড়বে, জাতি এটা মানবে, এর নিয়ম নীতি অনুযায়ী চলবে, জীবনটা তাদের স্মরণের জীবনে পরিণত হয়ে যাবে। যার ভিতরে কোরআন আছে তার কোনো ভয় নাই। সুবহানাল্লাহ কোন। যে কোরআন মানে, কোরআনের মতো অমূল্য সম্পদ যাদের ভিতরে আছে তার কোনোদিন ভয় থাকতে পারে না। সে দুনিয়াও শান্তি পাবে, আখিরাতেও শান্তি পাবে। সুবহানাল্লাহ কোন। তবে এই কোরআনের বিরোধিতাকারী যারা, কোরআনকে যারা মানে না, কোরআনের বিরুদ্ধে চলে, কোরআনের এই আসরগুলোকে বন্ধ করে দেওয়ার জন্য চিন্তা ভাবনা করে, কোরআনের আলোচকদেরকে ধাক্কা দিয়ে স্টেজ থেকে নামিয়ে দেয়, আছে না এরকম কিছু কুলাঙ্গার? এক সময় ছিল, আমরা দেখেছি এই পূর্বে যারা ছিল, আমরা দেখেছি যে এরা স্টেজকে ভেঙে দিয়েছে, কোরআন ও কোরআনের আলোচকদেরকে স্টেজ থেকে নামিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে কান ধরে স্টেজ থেকে নামিয়ে দেওয়া হয়েছে, আঘাত করা হয়েছে। আমার ভাইয়েরা, বন্ধুগণ আমার, আমার বন্ধুগণ, তাহলে এই সমস্ত কাজ যারা করেছে, ও আমার ভাইয়েরা, এরা কোরআনের সাথে আলেমদের সাথে বেয়াদবি করা করেছে। আর আলেমদের সাথে কোরআনের সাথে বেয়াদবি করার কারণে আজ পর্যন্ত এই পৃথিবীর জমিনে আলেমদের গায়ে হাত দিয়ে আলেমদের সঙ্গে খারাপ ব্যবহার করে সম্মানের সাথে কেউ পৃথিবীতে বাঁচতে পারে নাই।
কি পেরেছে? পারে নাই, আর পারবেও না। তোমাদের যা পরিণতি হয়েছে এর চাইতে সামনে আরো কঠিন পরিণতি অপেক্ষা করতেছে। এবং কিয়ামত পর্যন্ত যারা এই পৃথিবীতে আসবে, আলেমদের সঙ্গে, কোরআনের সাথে, ইসলামের সাথে গাদ্দারি যারাই করবে, তাদেরকে আল্লাহ পৃথিবীর জমিনে ঠিকঠাক মতো আল্লাহ পাক থাকতে দিবে না। দুঃখ, কষ্ট, দুর্দশা আর মরণের সময় নাস্তে নাবুদ করে ওই পায়খানার ভিতরে, লেট্রিনের ভিতরে, আমার ভাইয়েরা গানের আসরে, এমনকি চাকায় পিষ্ট হয়ে এ পৃথিবীর জমিন থেকে নাস্তে নাবুদ হয়ে চলে যেতে হবে। আমার মুসলমান ভাইয়েরা, তারপরে আসেন, তাহলে এক নাম্বার ছিল আমার বন্ধুগণ, এক নাম্বার তিনি হলেন আল্লাহর পক্ষ থেকে নিযুক্ত নবী। এবার আসেন দুই নাম্বার, মানব জাতির জন্য আল্লাহর পক্ষ থেকে সর্বশেষ নবী ও নেতা। আমাদের নবী হলেন মানব জাতির কল্যাণের জন্য, মানব জাতির জন্য আল্লাহর পক্ষ থেকে সর্বশেষ নবী ও নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি আপনাদের খারাপ লাগতেছে? কি বাবা চলবে? চলে? ভালো করে কোন চলে তো? গাড়ি চলছে, চলুক যতক্ষণ চলা যায়। একটু জেকের করেন লা ইলাহা। একটু জোরে পড়েন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ বাবা বসো বসো, ভেতরে এসো বসো। লা ইলাহা, এই আচ্ছা বসো, ভেতরে বসো। লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে মানব জাতির জন্য মানব জাতির জন্য আল্লাহর পক্ষ থেকে সর্বশেষ নেতা ও নবী হলেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হলো দুই নম্বর বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মধ্যে কোন পুরুষের পিতা নন। নবীজি মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মধ্যে কোন পুরুষের পিতা তিনি নন। হুজুরের কিন্তু সন্তান, ছেলে সন্তান জন্মগ্রহণ করেছিল, কিন্তু জন্মের পরপরই তারা ইব্রাহিম, তারপরে আরো এ ধরনের দুইজন কি তিনজন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে সন্তান পৃথিবীর জমিনে জন্মগ্রহণ করেছিল, কিন্তু তারা জন্মের পরপরেই ইন্তেকাল করেছে। আর মেয়ে সন্তান যেমন ফাতেমা আছে, আরো আছে, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইজন স্ত্রী, আমার রসুলের দুইজন মেয়েকে হযরত উসমান বিবাহ করেছিলেন পর্যায়ক্রমে। এজন্য হযরত উসমানকে বলা হয়েছে জিন্নুরাইন, মানে দুই নূরের মালিক। জোরে কোন সুবহানাল্লাহ, দুই নূরের মালিক বলা হয়েছে। ও আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাসূল তিনি হলেন আল্লাহর রাসূল এবং নবীগণের ধারাবাহিকতা সমাপ্তকারী। ওয়া খাতামান নাবিয়্যিন, নবীদের ধারাবাহিকতা সমাপ্তকারী হলেন আমাদের নবী। কারণ আমার নবীর পরে আর পৃথিবীর জমিনে কোন নবী আসবে না, রাসূল আসবে না, কোন আম্বিয়া কেরাম এই পৃথিবীতে আসবে না। আমার নবী শেষ। তবে আমার নবী একটা কথা বলে গেছেন, হাদিস হয়ে সেটা আমরা পেয়েছি। নবীজি বলেছেন যে আমার পরে আর আমি খাতামুন নাবিয়্যিন, আমার আমি থেকে নবীগিরি খতম, আমার পরে যদি কোন নবী আল্লাহ এই পৃথিবীতে প্রেরণ করতেন তাহলে উমরকে নবী বানায় পাঠাইতেন। জোরে কোন, জোরে কোন, আরো জোরে কোন। তাহলে ওমরকে নবী করে পৃথিবীতে প্রেরণ করতেন। তাহলে ওমর তাহলে কি যোগ্যতা অর্জন করেছিলেন? ওমর ছিলেন জিরো, হয়ে গেল হিরো। ও ওমর ছিলেন জিরো, হয়ে গেল কি হিরো। আপনারা কি পারবেন না? জিরো থেকে হিরো হতে পারবেন না? হযরত উমরের কোন আমল ছিল না, সে একজন মানে ইসলামের ঘোর শত্রু ছিল হযরত উমর। ইসলামের সুশীতল ছায়া তলে এসে হযরত উমর হয়ে গেলেন মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা। সুবহানাল্লাহ কোন। এ মুসলমানেরা, কয়জন আপনারা আল্লাহর জন্য, জাহান্নামের জন্য কয়জন কাঁদেন? কয়জনের চোখের পানি পড়ে? সারাদিন তো খালি হাসেন আর হাসেন, জর্দা খান, পান সাবান, গুল ঘষেন, কাজ করেন, নামাজ কি পড়েন না পড়েন নিজেও জানেন না, সূরার মধ্যে কি সূরা পড়েন তাও জানেন না, সূরা ফাতিহায় চোদ্দ ঘন্টা ভুল, সূরা ইখলাসে ভুল, তারপরে বিভিন্ন সূরার মধ্যে সঠিক মতো তেলাওয়াত হয় না। আয়রে মুসলমানেরা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করার পর বসেছিলেন না, জীবনের গাড়িতে এমন ভাবে স্পিরিটে চালালেন, তার মর্যাদা নবীর মর্যাদার সমতুল্যের মতো কথা আমার রাসূল বললেন যে আমার পরে যদি কোন নবী আল্লাহ পৃথিবীর জমিনে পাঠাতেন, হযরত উমরকে নবী করে পাঠাতেন। সেই উমর কাঁদতে কাঁদতে এই গালের উপর দিয়ে দুটা দাগ বসায়া দিয়েছিলেন। আল্লাহু আকবার।